অ্যান্টিঅক্সিডেন্ট। চায়ে বিশেষ করে গ্রিন টিতে থাকে এপিগ্যালোক্যাটেচিন থ্রি গ্যালাট ধরনের খুবই উন্নত মানের অ্যান্টিঅক্সিডেন্ট। এটি বিভিন্ন রোগ প্রতিরোধে এবং অ্যান্টি এজিং এ অত্যন্ত সহায়ক। হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। যারা প্রতিদিন দুই কাপ চা, যার মধ্যে এক কাপ অবশ্যই গ্রিন টি খান, তাদের হার্ট অ্যাটাক সহ বিভিন্ন রোগ, স্ট্রোক ও অন্যান্য কার্ডিওভাস্কুলার রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা ছত্রিশ শতাংশ পর্যন্ত কম থাকে। শিরা উপশিরার কার্যকারিতা ও প্রদাহ প্রতিরোধে প্রতিদিন অন্তত এক কাপ রং চা খেলে ধমনী ও শিরা উপশিরার কার্যকারিতা বাড়ায় ও প্রদাহের বিরুদ্ধে কাজ করে। অ্যান্টি এজিং প্রভাব। চায়ের সবচেয়ে উল্লেখযোগ্য কার্যকারিতা অ্যান্টি এজিং এ। আর এজন্য আপনাকে দিনে গ্রিন টি ও রং চা মিলে খেতে হবে অন্তত তিন কাপ চা। ফলে আপনি দ্রুত বুড়িয়ে যাবেন না।